অপরাধ করতে করতে নিজের জীবনটাকে বরবাদ করে দিয়েছি। মালিক কেমন যেন পেছন থেকে ডাকছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। রব্বে করিম কেমন যেন ডাকছেন, ও গোলাম, অনেক অপরাধ করেছো, নিজের জীবনটাকে বরবাদ করে দিয়েছ, গুনাহ করতে করতে নিজেকে কেমন যেন শেষ করে দিয়েছ, নিজেকে মনে হয় অনেক অপরাধী, নিজেকে মনে হয় একেবারে শেষ হয়ে গিয়েছি। মালিক তো দয়ার মালিক, মালিক তো চায় তোমাকে আমাকে মাফ করতে। যুবক, আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও গোলাম, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও, তোমরা তোমাদের রবের ক্ষমার পথে ধাবিত হয়ে যাও। অনেক অপরাধ করেছো, অনেক গান দেখেছো, অনেক সুদের পথে ছিলে, অনেক ঘুষের পথে ছিলে, তোমরা তো নিজেরা বুঝো না কোথায় তুমি চলে যাচ্ছ। তোমার কাছে মনে হয় তুমি সফল, তোমার কাছে মনে হয় তুমি দশ তলা বিল্ডিং এর মালিক রয়েছো, পনেরো তলা বানাতে পারলে তুমি সফল। তোমার কাছে মনে হয় আমার কাছে বিশ লাখ টাকা আছে, আমি পঞ্চাশ লাখ বানাতে পারলে সফল। আল্লাহ তাআলা বলছেন না, তোমার সফলতা হবে তখন, তোমার সফলতা হবে তখন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ও গোলাম, তুমি তো অন্যায় করতে করতে তোমার জায়গাটা তুমি জাহান্নামে নির্ধারণ করে ফেলেছো। তুমি সেদিন সফল হবে, তুমি সেদিন সফল হবে যেদিন তুমি তোমার জাহান্নামের জায়গা থেকে জান্নাতে প্রবেশ করতে পারার মতো গুণ অর্জন করে ফেলবে। তুমি জান্নাতে যেদিন প্রবেশ করতে পারবে, বাস্তবে তুমি সেদিন সফল। এজন্য রব্বে করিম তোমাকে ডাকেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। ও গোলাম, তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা ধাবিত হও, তোমাদের রব ক্ষমা করতে জানে। তোমরা তো গুনাহ করতে জানো, কিন্তু তোমাদের রব ক্ষমা করার জন্য প্রস্তুত। ভোর রাতে তুমি ঘুমাও যুবক, বাবাজি আপনি ভোর রাতে ঘুমান, ওগো পর্দার আড়ালের মা বোন, ভোর রাতে আপনি ঘুমান, কিন্তু আপনার রব আসমানে চলে আসে। প্রথম আসমানে, আসমানে এসে ডেকে ডেকে বলে, হাল মিন মুস্তাগফিরিন ফাগফারালাহ, ও গোলাম, কার ক্ষমা লাগবে আমাকে বলো। আপনি তো ঘুমিয়ে, অথচ রব ক্ষমা করার জন্য প্রস্তুত, রিজিক দেওয়ার জন্য প্রস্তুত। আপনার অনেক টেনশন, সব কিছু থেকে আপনাকে মুক্ত করার জন্য প্রস্তুত তো রব। রব আপনাকে আমাকে এজন্য ডেকে বলেন, ও গোলাম শোনো, ক্ষমা চাও আমার কাছে, ক্ষমার দিকে যাও, আর অপরাধের দিকে না, গানের দিকে না, অন্যায় অনাচার জেনার দিকে না, যুবক তোমার সেই পাবজি খেলার দিকে না, তোমাকে এখন যেতে হবে ক্ষমার দিকে। এজন্য রব্বে করিম বলেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। শুধু ক্ষমার দিকে না, এই ক্ষমার দিকে ধাবিত হয়ে তোমাকে জান্নাতের দিকে দৌড়াতে হবে। জান্নাতের দিকে যদি দৌড়ানো যায়, এই জান্নাত কেমন জান্নাত? আমার রসুল বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, এই জান্নাত কেমন জান্নাত জানোনি? জান্নাতটা কেমন জানোনি? বাড়িতে তুমি তোমার জায়গা নিয়ে তুমি অনেক বেদি ব্যস্ত, তোমার জায়গা আরো লাগবে। আর আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে জানান, দুনিয়ার কোন মানুষ যদি জান্নাত পেয়ে যায়, আমার রবের জান্নাত এত এত বড়, দশটা দুনিয়ার সমান জান্নাতের মালিক হয়ে যাবে। আল্লাহু আকবার! দশটা দুনিয়ার সমান জান্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের ওহীর মাধ্যমে আমাদেরকে জানান, ও দুনিয়ার মানুষ, অপরাধ বাদ দিয়ে আমার রবের ক্ষমার দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, ওই জান্নাতের পরিধি হলো আসমান এবং জমিনের সমান। আমার রসুল বলেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। ওই জান্নাতটা যার তার জন্য আল্লাহ তাআলা বানান নাই, ওই জান্নাত যাকে তাকে আল্লাহ তাআলা দেবেন না। ওই জান্নাত আল্লাহ তাআলা যারা আল্লাহকে ভয় করে অপরাধ ছেড়ে দিয়েছে, আল্লাহকে ভয় করে যারা গান বাজনা ছেড়ে দিয়েছে, আল্লাহকে ভয় করে যারা চোখের পানি ছেড়ে আল্লাহর জান্নাতের জন্য কাজ করে, আমল করে, আল্লাহ তাআলা তাদের জন্য, ওই সকল মুত্তাকিদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছে। জন্য রব্বুল আলামিন বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, উইদ্দাত লিল মুত্তাকিন। শোনো, যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে অপরাধ ছেড়ে দেয়, আল্লাহকে ভয় করে চোখের পানি ফেলে আল্লাহর জন্য গোলামি করে, কেবলমাত্র সে সকল মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করে রেখেছে। আল্লাহু আকবার। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ও গোলাম শোনো, সব কিছু এখন বাদ দিয়ে দাও, তোমার জীবন তো শেষ প্রায়, তোমাকে তো আমি মাফ করব, অপরাধ ছেড়ে ক্ষমার দিকে আসো, জান্নাতের দিকে দৌড়াও, ওই জান্নাতটা মুত্তাকিদের জন্য। এজন্য রব্বুক রব্বে কারীম আপনাকে আমাকে আপনাকে আমাকে জান্নাতের জন্য বানিয়েছেন, জান্নাত দেবার জন্য বানিয়েছেন, জাহান্নাম দেবার জন্য না। ওই জাহান্নামকে মালিক ভয় করতে বললেন, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। ও গোলাম, ওয়াত্তাকুন নার, ওয়াত্তাকুন নার, জাহান্নামের আগুনকে ভয় করো, জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকো। জাহান্নামের আগুন মনে হলে তো কিছুই মনে হয় না, ওই জাহান্নামের আগুন তো যেন তেন নয়। জাহান্নাম বড় একটা ফাঁদ, ওই ফাঁদের ভিতরে কে কখন পড়ে যাবেন কেউ জানে না। ওই ফাঁদ এত বড় ফাঁদ, ওই জাহান্নামের দারোয়ান যারা যখন আপনাকে টানবে, ওই জাহান্নামের দরজার কাছে চলে যাবেন। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। ওই জাহান্নামের দরজার কাছে যখন যাবেন, দেখেন বর্তমানে আপনাদের বাড়িতে আপনাদের বাড়িতে লিফট আছে, লিফট আপনি টিপ দেন, সুইচ টিপ দিলে কিছুক্ষণ পরে লিফটটা খুলে যায়। লিফটের ভিতরে যখন প্রবেশ করছেন সময় শেষ, হাত দিলে দেখবেন লিফটার সেন্সরে কাজ করে। ওরকম সেন্সর, ওরকম বিজ্ঞান, ওরকম সায়েন্স আল্লাহর জাহান্নামেও ফিট করা। আল্লাহ তাআলা এমনভাবে জাহান্নামকে সৃষ্টি করেছেন, ওই জাহান্নামের কাছে জাহান্নামীরা যেতে চাইবে না। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। জাহান্নামের কাছে যখন ওই জাহান্নামী দারোয়ান ফেরেশতারা নিয়ে যাবে, জাহান্নামের দরজাটা জাহান্নামীদেরকে দেখে ওপেন হয়ে যাবে। ফুতিহাত আবওয়াবুহা, যতগুলো দরজা আছে সব খুলে যাবে। এখন তো বুঝেন না, এখন তো চিন্তা নেই। দেদারসে অন্যায় করছেন, দেদারসে অপরাধ করছেন, যুবক গান বাজনা অন্যায় অপরাধ সব কিছুর সাথে জড়িত, জুয়ার সাথে জড়িত, মাদকের সাথে জড়িত, এত অপরাধের সাথে জড়িত, মুরব্বী হয়ে গেছে, এখনো পর্যন্ত অন্যায় ছাড়ছে না। কত বড় কঠিন কথা। জাহান্নামের দরজার সামনে চলে যাবে, জাহান্নামটা ওপেন হয়ে যাবে, জাহান্নামের দরজাটা ওপেন হয়ে যাবে। ও আমার কলিজার টুকরা তরুণ আর যুবকেরা, ও বাবাজিরা, এই জন্য আল্লাহ তাআলা বললেন, ও গোলাম শোনো, এই জাহান্নামটা যেন তেন জাহান্নাম না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। ও আল্লাহর গোলামেরা শুনুন না, জাহান্নামে যেদিন পড়ে যাবে, জাহান্নামের কোন গোলাম, আল্লাহর কোন গোলাম জাহান্নামের ভিতরে যখন পড়ে যাবে, এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন, চামড়াটা এত বেশি, এত বেশি, আযাব পেয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, ও আমার গোলামেরা শোনো, এই জাহান্নামের ভিতরে তোমার শরীরটা যখন পড়ে যাবে, চামড়াটার সাথে সাথে ঝলসে যাবে, পুড়ে যাবে, চামড়াটা পুড়ে যাবে, আবার আল্লাহ তাআলা বদলিয়ে দিবে, আবার পুড়ে যাবে, আবার বদলে দিবে। ও দুনিয়ার মানুষ, আজকে ভয় করছেন না জাহান্নামকে, জাহান্নামে গিয়ে আযাব সহ্য করা যাবে না। চামড়াটা পুড়ে যাবে, আবার বদলে দিবে, আবার পুড়ে যাবে, আবার বদলে দিবে। খাবার খাওয়া সহ্য হবে না। জাহান্নামী লোকদের জন্য জান্নাতের কোনো পানি, কোনো নাজ নেয়ামত থাকবে না। আল্লাহ তাআলা এজন্য তার গোলামকে ভালোবেসে ডেকে ডেকে দুনিয়ায় বসে কোরআনের মাধ্যমে জানালেন, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। ওয়াত্তাকুন নার, ও গোলামেরা, ওয়াত্তাকুন নার, জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকো, জাহান্নামের আগুনকে ভয় করো। উইদ্দাত লিল কাফিরিন, ও গোলামেরা, তোমরা যারা মুসলিম, তোমাদেরকে তোমাদেরকে আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাইনি, জাহান্নামটা তোমাদের জন্য বানাইনি। ও আমার গোলামেরা শোনো, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, ওই জাহান্নামটা কাফেরদের জন্য প্রস্তুত করেছি, কাফেরদের জন্য। ও নামাজি ভাই, ও যুবক ভাই, ও মুসলমান ভাই, ও কোরআনওয়ালা ভাই, ও আল্লাহ প্রেমী ভাই, ও রসুল প্রেমী ভাই, আপনার জন্য জাহান্নাম না। এজন্য জাহান্নামকে ভয় করে অপরাধ থেকে বেঁচে থেকে আজ থেকে আমরা একমাত্র আল্লাহর ক্ষমার দিকে দৌড়াবো। এজন্য মালিক ভালোবেসে, মালিক দয়া করে আমাদের জন্য ক্ষমার একটি দরজা খুলে রেখেছে। এজন্য মালিক ডেকে ডেকে বলছেন, ও গোলাম শোনো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। গোলাম, সব অপরাধ ছেড়ে দাও, সব অন্যায় ছেড়ে দাও, সব অপরাধ ছেড়ে আমার যে রব, তোমাদের যে রব, তার ক্ষমার দিকে দৌড়াও। জান্নাতের পরিধি আসমান এবং জমিনের সমান, সে জান্নাতের জন্য পাগল পারা হয়ে যাও, অপরাধ সব ছেড়ে দাও। ওই জান্নাত তোমাদের মতো আল্লাহ ভীরু মুত্তাকিদের জন্য আমি আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছি।